বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন এটা ভুল প্রতিপাদ্য বলতে পারো। বাকশাল শুধুমাত্র তিনি কমিটি ঘোষণা করেছিলেন, কিন্তু শেখ মুজিবের জন্ম না হলে, শেখ মুজিবের নেতৃত্ব না হলে আজকে আমাদের এই স্বাধীন সত্তা এটা আসতো না। যারা সমালোচনা করেন তারা সমালোচনার সুযোগ পেতেন না। বাকশালের কার্যক্রম শুরুর আগেই তিনি এই পৃথিবী ত্যাগ করতে বাধ্য হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে।
ইতিহাসে আসলে শেখ মুজিবুর রহমানকে নিয়ে এত বিতর্ক কেন আসলে? মানে আপনি হয়তো এখন প্রশ্ন করবেন কি বিতর্ক? তাহলে আমি বলতে চাই যে ৭১-এর আগে একটা ভাষ্য, ৭১ চলাকালীন সময় একটা ভাষ্য, ৭১ পুরো যুদ্ধ চলাকালীন সময় তিনি বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে ছিলেন না, পাকিস্তানের কারাগারে ছিলেন, এটা একটা ভাষ্য। ৭১-এর পরে তাজউদ্দিনের সাথেও একটা ভাষ্য। পরবর্তীতে ওনার স্বৈরাচার হওয়ার, মানে আমি গণমাধ্যম থেকে জেনেছি, আপনাদের সমসাময়িক মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের কাছ থেকে জেনেছি যে তার স্বৈরাচার হওয়ার একটা ভাষ্য। তো মানে এটাই জন্য বললাম যে একজন ইতিহাসের মহানায়ক বলা হয়, আপনার ভাষায় বলা হয় রাষ্ট্রপিতা, অন্যরা বলে জাতির পিতা। তো এই শেখ মুজিবুর রহমানকে নিয়ে এত বিতর্ক কেন?
আমার প্রথমেই কিন্তু তোমার প্রশ্নটায় আপত্তি আছে। আমরা কিন্তু ইতিহাসের সাক্ষী না।
কিন্তু আপনারা ইতিহাস তৈরি করছেন স্যার,
হ্যাঁ, আমরা ৬০-এর দশকের প্রথম থেকেই, মানে ৫০-এর দশকের পর থেকে ৬০-এর দশক, ৭০-এর দশক এবং আজকে যা বলো এর সঙ্গে যা কিছু হয়েছে, ভুল হোক শুদ্ধ হোক, স্বৈরাচার বলো আর আমের আচার বলো, যাই বলো, সবটাই আমরা করেছি। তাই জীবিত আছি যখন, ওই যে জীবিত আছি,
কিন্তু মৃত নই, কিন্তু মৃত
বেশি, হ্যাঁ না
মানে আপনার কবিতা আর কি।
বেঁচে নেই কিন্তু জীবিত তো আছি।
জি জি
তো জীবিত আছি বলে দায়ও স্বীকার করি
জি।
এবং খুব জোরে সোরে সব দায় স্বীকার করি, ক্ষীণ কণ্ঠে না, তেজদীপ্ত কণ্ঠে। তোমরা ইতিহাস বলবে, ইতিহাসকে সন্ধি বিচ্ছেদ করলে কি হয়?
ইতিযোগ হাস।
তাহলে আর ইতিহাস তো একতরফা হয় না, ইতিহাস তো শুধু প্রশংসা বাক্য নয় কারো, ইতিহাস হলো একটি সামগ্রিক। তো একটা মানুষ তিনি যেমন ইতিবাচক বহু কিছুর সঙ্গে জড়িত, তেমনি নেতিবাচক অনেক কিছু তার মধ্যে। আর আমরা কেউ প্রকৃতির বাইরে নই, আমরা প্রকৃতি প্রভাবিত। তাই তুমি চাইলেও হবে না, আমি চাইলেও হবে না, কেউ চাইলেই হবে না, প্রকৃতি যেভাবে যাবে। সে। টুঙ্গিপাড়ার খোকা, কলকাতায় শেখ মুজিবুর রহমান, 48-এ গাঙেয় বদ্বীপের যুব শ্রেণীর মুজিব ভাই। তো অনেক ঘটনা। 69 বঙ্গবন্ধু, 71-এর ডিসেম্বরে রাষ্ট্রপিতা। তখন প্রশ্ন হলো, মুজিবের চাইতেও যারা বয়সে এবং ভারত স্বাধীনতা সংগ্রামে না হোক মুসলিম লীগ করেছে, রাজনীতি সংশ্লিষ্ট, তাদের যদি ঈর্ষা হয় যে ও এত এগিয়ে গেল, এবং এই ব্যক্তিগত ঈর্ষাটা সম্পর্কে আমার কিছুটা কিন্তু ব্যক্তিগতই অভিজ্ঞতা আছে। কারণ আমি সারা 60-এর দশক, 70-এর দশক, 80-র দশক, 90-এর দশক আজও পর্যন্ত ঈর্ষার কারণেই বিপন্ন হয়েছি বারবার। তো তাই মুজিব যদি বিপন্ন হয়, আর সে ভুল হোক শুদ্ধ হোক, বাঙালি তো আর বাঙালি জাতীয়তাবাদকে গ্রহণ করে নাই, কিন্তু বাঙালি জাতীয়তাবাদের নামে নেচে উঠেছিল, হ্যাঁ, কোলাহল করেছে, কলরব তুলেছে, জয় বাংলা বলে কলরব তুলেছে। সেই কলরবের মধ্যে সবসময় কি সঠিক কিছু হয়েছে? হয়নি। তারপরে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, কি 2 লক্ষ না 3 লক্ষ নারী ধর্ষিত হয়েছে, তাই না? অনেকে মনে করেন কিছুই হয় নাই, কেউ কেউ মনে করেন যুদ্ধে, মনে করেন না, করেছেনও, ফতোয়াও দিয়েছেন যে যুদ্ধে এসব জায়েজ। তো আমি বলি কি তা জানো, যে খ্রিস্টপূর্ব 332 আলেকজান্ডার পঞ্চনদের দেশ, আজকে যেটাকে তোমরা পাকিস্তানের পাঞ্জাব বলো, এই এলাকাটা শতদ্রু বিপাশার এই পুরো অংশটাই দখল করেছিল। তার সেনাবাহিনীতে 3 লক্ষ সৈনিক ছিল। তারা কোনো নারী সাথে করে নিয়ে আসে নাই। তাই যে যাই বলুক, ওই পাঞ্জাব, পূর্ব পাঞ্জাবও পুরাটাই হলো ককেশিয়ান রক্ত, মানে আলেকজান্ডারের সেনাবাহিনী প্রবাহিত রক্ত। 1971 বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার সময় যদি 9 মাসে 2 থেকে 3 লক্ষ প্রকাশ্যে নারী ধর্ষিত হয়, তাহলে 2500 বছর আগে কি হতে পারে? এবং তারা 13 বছরের বেশি ছিল এই অঞ্চলে। তো আমার আর এই পলল ভূমি বাংলাদেশ, এখানে কোনো কিছু কিন্তু স্থায়ী না।
তুমি ইউরোপের কথা বলবা, আমেরিকার কথা বলবা, ওদের ভূমি ক্ষয়প্রাপ্ত হয় না, ওদের ভূগোল খুব তাড়াতাড়ি বদলায় না। কিন্তু পলল বাংলা এ কিন্তু 10 বছর 15 বছরেই অনেক ভৌগোলিক চেহারার পরিবর্তন হয়ে যায় এবং ভৌগোলিক চরিত্রের সঙ্গে জনমানুষের চরিত্রেরও মিল থাকে। সেই বাংলাদেশি কোথার থেকে একজন আইসা সব হইচই বাজাই দিয়েছে, তাকে নিয়ে বিতর্ক হবে না? স্বার্থ সংশ্লিষ্ট যারা। আর তাজউদ্দিন মুজিবের যে দ্বন্দ্ব, হ্যাঁ, সেটা রক্তের সংঘাত নয়, সেটা স্বার্থের সংঘাত নয়, সেটা শক্তির মোকাবেলা নয়, এমনকি আদর্শেরও সাংঘর্ষিকতা নয়, সেটা ছিল পথের, কোন পথে ৭১-এর ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে যে অর্জন, সেই অর্জনটা কার্যকর ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে তো আমারও দ্বন্দ্ব ছিল
শেখ মুজিবের সাথে
সবার সাথেই। আমি স্পষ্ট বলেছি, 2 এপ্রিল 1972 সালে ঢাকা কলেজে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনা যারা দিচ্ছিলেন তাদের সবাই আমার রাজনৈতিক কর্মী, ছাত্রকর্মী।
শিষ্য।
আমি কাউকে শিষ্য মনে করি না, আমি সহকর্মী মনে করি, এইটুকু। তারা তাই ছিলেন, কনিষ্ঠ। তো তারা আমাকেও সাথে নিয়ে আসছে, বাধ্য করছেন আসতে। তো আমি ছিলাম, আমাকে বক্তৃতা করতেও বলা হয়েছে। আমি বক্তৃতা করতে দাঁড়িয়ে বললাম যে বঙ্গবন্ধু, 25শে মার্চের আগেও ঢাকা শহরের যে অবস্থা দেখেছি, গুলশান, বনানী, ধানমন্ডিতে বিশেষ একটা শ্রেণী গোষ্ঠী, তারা যে আনন্দ উল্লাসে ছিল, এখনো তো তাই আছে। যেখানে 30 লক্ষ লোক শহীদ হয়েছে, 3 লক্ষ নারী ধর্ষিত হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত নারী তার স্বামী হারা হয়েছে, তারপরেও সে আনন্দ তো, সেই উল্লাস তো চলছে। তাহলে আমরা স্বাধীন হলাম কোথায়? যে শামসুর রহমানের একটা কবিতা আছে না, স্বাধীনতা, হ্যাঁ, তো স্বাধীনতা কোথায়? করিমন সমীরণের স্বাধীনতা কোথায়? এটা মার্কস সাহেবের শ্রেণীদ্বন্দ্বের কথা বললেই হবে না শুধু, এবং মার্কস সাহেবের যে শ্রেণীদ্বন্দ্বের বক্তব্য বাংলাদেশ আজকাল বলে যে ওটা কমিউনিস্টরা শেষ, কমিউনিস্টরা শেষ হতে পারে, দ্বন্দ্ব কি শেষ হয়েছে? হ্যাঁ, তাহলে ওই জায়গাটাই শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান লক্ষ্য নির্ণয় ঠিকই করেছিলেন, কৌশলে তার অনেক বা তার সহযোগী যারা, তারা যুদ্ধ করে প্রাণ দিতে পারে, কিন্তু লোভের সঙ্গে, নিজের আত্মার সঙ্গে তারা যুদ্ধ করতে পারে নাই। নিজের সঙ্গে যুদ্ধ করে যদি জেতা না যায়, অস্ত্র গোলা বারুদের বিজয় স্থায়ী হয় না। সে আজকে কি ডক্টর ইউনূসকে নিয়ে বিতর্ক না? তোমাকে আমি বলি, আমি ডক্টর ইউনূসকে 91 নির্বাচনের পর থেকে আর পছন্দ করি না। তোমাদের জানা নাই, আর যারা যদি কেউ দুই একজনের শোনেন তাদের জানার জন্য বলছি, গ্রামীণ ব্যাংকের প্রারম্ভিক শাখা, প্রথম শাখা কিন্তু টাঙ্গাইলে, টাঙ্গাইল থেকেই শুরু হয়। আমাদের বাসার পাশেই একটা বাসায় অফিস নিয়ে। তো আমি তাকে পছন্দ না করলেও যখন ডক্টর ইউনূসের নামটা স্ক্রলে আসছে টেলিভিশনের, যে সে প্রধান উপদেষ্টা হচ্ছে, আমি কিন্তু স্বস্তির নিঃশ্বাস নিয়েছি। এমনি করে আমার ধারণা, পায়রা খাওয়া আওয়ামী লীগার ছাড়া, স্বার্থবাদী আওয়ামী লীগের ছাড়া, আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক তারাও কিন্তু এরশাদের নাম শোনার পরে স্বস্তির নিঃশ্বাস নিছে। কিন্তু আজকে কি সেটা আছে? তাহলে বিতর্ক হবেই। এবং বিতর্ক নিয়ে এত চিন্তিত কেন? তর্ক নিয়ে চিন্তিত হও। বিতর্ক হলো বিশেষভাবে যে তর্কটা, আর শুধু তর্ক যখন হয় তখন সেটা অর্বাচীনতা। এটাকেও আবার আমি তোমাকে বলি, এইসব প্রশ্ন অর্বাচীনতা, বালখিল্যতা, বুঝছো? ইন্না লিল্লাহে পড়েছে কি পড়ে নাই, এটা কে শুনেছে আর কে শোনে নাই, এটা হলো রাজনৈতিক কথাবার্তা, এটার জবাব আমি দেব না। তবে বাকশাল শুধুমাত্র তিনি কমিটি ঘোষণা করেছিলেন। তো বাকশালের কার্যক্রম শুরুর আগেই তিনি এই পৃথিবী ত্যাগ করতে বাধ্য হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে, সপরিবারে হত্যা করা হয়েছে। তো তাই কি হতে পারতো না পারতো তা আমি নিয়ে তর্ক করব না। কিন্তু এই যে এখন যেসব কথা, পিআর বলো, অমুক বলো, ভোট সুষ্ঠু বলো, অসুষ্ঠু বলো, হ্যাঁ, ভোট ডাকাতি বলো, রাতের নির্বাচন বলো, বাকশাল নির্বাচনী পদ্ধতিটা কিন্তু ভোট সহায়ক ছিল, মানে জনগণ নির্বিবাদে ভোট দিতে পারত। সেটা কি যে ওইখানে ব্যবস্থা ছিল 5 জন প্রার্থী বাকশাল থেকে মনোনয়ন করে দেবে, সেটাও কেন্দ্রীয়ভাবে না, তৃণমূল থেকে নাম আসবে, 20-25 জন আসুক, 10 জন আসুক, 2 জন আসুক, 5 জন আসুক, যাই আসুক, 5 জন পর্যন্ত প্রার্থী হতে পারবে। এবং সেখানে নেতার নামে, দলের নামে কোনো প্রচার চলবে না, সেখানে মিছিল চলবে না, সেখানে স্রেফ ওই স্থানীয় বাকশাল কমিটি নির্বাচনী সভা ডেকে দেবে, ওই মনোনীত প্রার্থীরা তাদের কথা বলবে। আবার এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা প্রচার করতে পারবে না।
তো এটা তো আমার অভিজ্ঞতা, তোমার অভিজ্ঞতা কি তা আমি জানি না। এদেশে ভোট হয় প্রার্থীর জনগণের সাথে সম্পর্ক কেমন, এক দল এবং দলনেতা। যে দল শক্তিশালী, দলনেতা জনপ্রিয়, তার মনোনীতরাই নির্বাচিত হয়। এটি আমি তো দেখে আসছি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আরেকটা আছে, সেটা হলো এরশাদের সময় ওই শামসুল হুদা নামে একজন ছিলেন, তিনি বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ছিলেন। তিনি বলতেন যে 10টা হুন্ডা 20টা গুন্ডা, ইলেকশন ঠান্ডা।
শেখ হাসিনা তো বলছিল মনে হয় কয়েকবার।
আমার খেয়াল নেই, কিন্তু হোদাভাই এই কথাগুলো বলতেন, কারণ হোদাভাই খুব রসিক লোক ছিলেন, পরিহাস প্রিয় লোক ছিলেন। বুঝছো তো? এভাবেও নির্বাচন হয়, কিন্তু বাকশাল পদ্ধতি নির্বাচন যেটা, সেটা কারো নাম, কোনো নেতা, কোনো দলের নাম বা কারো বিরুদ্ধে কুৎসা রটনা যাবে না। এইরকমভাবে দুইটা নির্বাচন হয়েছিল, উপনির্বাচন। একটা হলো কিশোরগঞ্জে সৈয়দ নজরুল ইসলাম সাহেব সংসদ সদস্য হিসাবে মন্ত্রী ছিলেন। উনি যখন বাংলাদেশের উপরাষ্ট্রপতি হলেন তখন ওই আসনটা খালি হয়, ভ্যাকেট। তখন বাকশাল থেকে ওই পাঁচজন মনোনীত হয়। তার একজন ছিলেন সৈয়দ নজরুল ইসলামের ছোট ভাই, আজকে আর আমার ভালো নামটা মনে নেই, পট্টু, আমরা পট্টু বলতাম, আমরা সমসাময়িক। তো সে পট্টু উপনির্বাচনে প্রার্থী হয়। তিনি ভাইস প্রেসিডেন্টের কনিষ্ঠ ভ্রাতা এবং আর্থিকভাবে সচ্ছল, সামাজিকভাবে পরিচিত, সবকিছু। কিন্তু নির্বাচনের ফলাফলে দেখা গেল আশরাফ আলী মাস্টার নামে এক খুবই নিম্নবিত্তের, অর্থ সম্পদ নাই, জনবলও তেমন নাই, কিন্তু নির্বাচনে তিনি বিজয়ী হয়েছেন, পট্টু নয়।
আমি তো এখনো এদেরকে বলতে চাই যে নির্বাচন দলভিত্তিক, পিআর চান কেন? দলভিত্তিক নয়, যোগ্যতা ভিত্তিক হোক না প্রার্থীর। নির্বাচিত হয়ে এসে তারপরে সংগঠিত হন, তারা যোগ্য লোক হবে, তারা কোনো কারোর কাছে মাথা বন্ধক দেওয়া হবে না। আপনারা সংবিধানের 70 ধারা উঠাতে চান, 70 ধারা তো কোনো প্রয়োজনই নাই। যখন আমি আমার আপন ইচ্ছায় একটা সংঘ তৈরি করব, তখন তো আমি ওই শর্ত সাপেক্ষে তো সংঘ হয়, লক্ষ্য সাপেক্ষে। তো তাহলে এই যেসব কথাবার্তা বলা হচ্ছে, আমি যেমন নির্বাচনের পক্ষে, কেন নির্বাচন ছাড়া পথ কোথায়? কোনো কোনো পণ্ডিতরা বলেন যে ওই 8 তারিখে যদি শহীদ মিনারে ডক্টর ইউনূসের শপথ হতো, তাহলে সত্যিকারে জন অভিপ্রায় এর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হতো। হ্যাঁ, সত্য, কিন্তু তার চাইতে বাধ্যবাধকতা হলো বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে বাইরে নাকি? উনি যখন বঙ্গভবনের শপথ নেবেন না, তখন কি জাতিসংঘের স্বীকৃতি থাকবে? বিভিন্ন রাষ্ট্র যে স্বীকৃতি দেয় সেই স্বীকৃতি থাকবে? আর স্বীকৃতি না থাকলে অস্তিত্ব থাকবে? তাই সাংবিধানিক বাধ্যবাধকতা, আর সাংবিধানিক বাধ্যবাধকতা এই যে সংস্কার নিয়ে কমিশন 11টা না 12টা এবং প্রায় 2-3 মাস ধরে দুইবারে যে সংলাপ না প্রলাপ হলো, এর পরিণতি কি? একটা অশ্বডিম্ব প্রসব করবে একটা অশ্ব। কিভাবে সংবিধান বদলাবেন? সংসদ ছাড়া তো সংবিধান বদলাতে পারবেন না। আপনি কি জনপ্রতিনিধি? আপনি আন্দোলনের নেতা ছিলেন। আজকে 5ই আগস্টের জন্য যে জনগণ এসেছিল, আজকে কি সেই জনগণ আসতেছে আপনার ডাকে? আমি 1971 সালের 23শে মার্চ টাঙ্গাইলের হাজার হাজার, লাখ না, হাজার হাজার জনগণকে স্বাধীনতার শপথ বাক্য পাঠ করিয়েছিলাম। স্বাধীনতার পরে কি তারা আমার সঙ্গে ছিল? আমার সাথে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের সাথে যারা যুদ্ধ করেছে কাঁধে কাঁধ মিলিয়ে, তারা জাসদ করেছে, তারা গণবাহিনী হয়েছে, আমাদেরকে হত্যা করার জন্য তারা পায়তারা করেছে, সুযোগ খুঁজেছে। তাই আপনি তো রাষ্ট্র স্বীকার করলে, সংবিধান মানলে, এই সংবিধান ফেলে দিবেন, সেটাও কিন্তু জনপ্রতিনিধিদের সংসদে যেয়া, তাছাড়া কিন্তু পারবেন না। তাছাড়া আজকেই যদি বলেন যে সংবিধান বাতিল করে দেওয়া হলো, এটা তো ৭২-এর সংবিধান বলে হয়, ৭২-এরা বলে। ৭২-এর সংবিধান আছে নাকি? দুই দুইটা জঙ্গি শাসন গেছে, ৭৫-এর এবং ৮৩-র দুই, তারা যে রকম পরিবর্তন সংগঠিত করছে, তারপরে বিভিন্ন রকম সংশোধন। এই মরা মানুষ নিয়ে এত টানা হেঁচড়া করো কেন? তোমার নিজের কথা প্রশ্ন করো যে আমি কিভাবে আছি, আমার মা কিভাবে আছে, আমার স্ত্রী কিভাবে আছে, আমার সন্তান কিভাবে, সেগুলো করো। ওই মরা সে তো এসে জবাব দিতে পারবে না, ভুল করুক শুদ্ধ করুক, ন্যায় মেনে মনে রাখবা, তোমার বাবা তোমার মা যতই অপরাধী হোক, যতই অন্যায় করুক, সে কিন্তু তোমার বাবা মা। তারা জৈব তাড়না বলো, যৌন ক্ষুধা বলো, যে কারণেই হোক, তাদের সঙ্গমের ফলই তুমি আমি। তেমনি ভুল আর শুদ্ধ শেখ মুজিব যাই করুক, বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন এটা ভুল প্রতিপাদ্য বলতে পারো, সব কিছু বলতে পারো, কিন্তু শেখ মুজিবের জন্ম না হলে, শেখ মুজিবের নেতৃত্ব না হলে আজকে আমাদের এই স্বাধীন সত্তা, ভৌগোলিক যে স্বাধীনতা, এটা আসতো না। যারা সমালোচনা করেন তারা সমালোচনার সুযোগ পেতেন না। এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা মাথায় রেখে সব বলুন, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না।